আসসালামু আলাইকুম, মোবিজোনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম একটা নতুন অফার নিয়ে, S23 Ultra। গত সপ্তাহে S25 Ultra launch হয়ে গেল, সে সুবিধায় S23 Ultra এর অনেক হিউজ Price Drop হয়েছে। তো আমার হাতে দুইটা ভেরিয়েন্ট আছে, দুটোটা হচ্ছে TDRA variant, একটা হচ্ছে 256 জিবি ভেরিয়েন্ট, একটা হচ্ছে 512 জিবি ভেরিয়েন্ট। মোবাইলটা সম্পর্কে আপনাদেরকে একটু আপডেট দিব, আর হচ্ছে প্রাইসটার ব্যাপারে আপনাদেরকে জানাবো। এই মোবাইলটা কিন্তু এখনও one of the best mobile এই প্রাইস রেঞ্জের মধ্যে, কারণ এখানে আপনি 100 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, একটা আলট্রাসনিক ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন, হিউজ একটা ডিসপ্লে পেয়ে যাবেন, এস পেন থাকতেছে, তারপর হচ্ছে সুন্দর একটা এলিগেন্ট লুকিং। এখানে দুটোটা হচ্ছে আমার কাছে যে গ্রিন কালার, মানে যেটা আইকনিক কালার ছিল, দুটোটা কালার আমার কাছে আছে। আপনার হচ্ছে একদম সিল করা প্যাক পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে বক্সে দেখানোর ট্রাই করি, একদম সিল করা বক্স, এটা সেম, দুটোটা সেম বক্স, আপনার হচ্ছে একদম সিল করা থাকবে, একদম জেনুইন ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট যেগুলো, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। মোবাইলটার মধ্যে হচ্ছে একটা হিউজ ডিসপ্লে তো বললামই পেয়ে যাবেন, গুড লুকিং একটা মোবাইল, বাট যে প্রাইস রেঞ্জ যেটা, সেটা কিন্তু অসাধারণ। এই মোবাইলটা আমাদের কাছে 256 আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 89,990 টাকাতে। 89,990 টাকাতে এই ডিভাইসটা ওয়ান অফ the best এই রেঞ্জের মধ্যে, কারণ এটা ডিসপ্লে বলেন, লুকিং বলেন, আইপি ওয়াটার রেজিস্ট্যান্স বলেন, সব দিক থেকে এটা বেটার। একদিনের ব্যাটারি ব্যাকআপ এখনও পর্যন্ত এটা থেকে পাওয়া সম্ভব। তো সেক্ষেত্রে আপনার থেকে বেস্ট বিষয় হচ্ছে S24 আসা সত্ত্বেও S23 Ultra এত পরিমাণে যে সেল হয়েছে যে এটা বলা অসম্ভব, কারণ মানুষ এটার যে লুক, যে প্রাইস রেঞ্জ, এটা পছন্দ করে। তো আমরা আশা করি S25 Ultra আসার পরে আমাদের থেকে আপনারা অবশ্যই প্রি বুকিং করতে পারবেন। আমাদের প্রি বুকিংয়ের যে পোস্টগুলো সেগুলো আমাদের গ্রুপের মধ্যে পেয়ে যাবেন। আমাদের পেজটা হচ্ছে Mobizone_2 BD। তো ওইটার সাথে সাথেই এটা কিন্তু আমরা যা মনে করি এটা আরও বেশি সেল হবে এই বছরে, কারণ সবাই চায় Price Drop হলে এইসব মোবাইলগুলো যেন একটু বেশি নিতে পারে। তো আমরাও আশা করি এটা প্রাইস আরও ড্রপ হবে, আপনারা আমাদের থেকে আরও কিনতে পারবেন। তো কিভাবে কিনবেন, কোনো সমস্যা নেই, আমাদের দোকানে চলে এসে কিনতে পারবেন। আবার যদি আপনারা নিতে চান হচ্ছে দোকানের বাইরে বা হচ্ছে একটু আউট ডিস্ট্রিক্টে, কোরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু আমাদের থেকে এই মোবাইলটি কিনে নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ ইনটেক কন্ডিশনে 89,990 টাকাতে। আর তার সাথে এই মোবাইলটা হচ্ছে স্লিম ফর্ম ফ্যাক্টরও থাকবে, মোবাইল অ্যান্ড কেবল আর ডকুমেন্ট সব কিছু পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে বুকিং করতে পারবেন, 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, ইএমআই ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। আর যদি আপনার এটা নিতে না হয়, লেটেস্ট মোবাইল নিতে ইচ্ছে করে, S25 Ultra pre booking আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রি বুকিং করে নিতে পারবেন। সবার ফার্স্ট এবং সবার থেকে দ্রুত মোবাইলটা নিতে হলে আমাদের কাছে প্রি বুকিং করতে হবে। আর হচ্ছে এই অফারটা নেওয়ার জন্য চলে আসতে হবে আমাদের দোকানে। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে হাসিনা হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার, তামাকুমন্ডি লেন, চট্টগ্রাম।